লগ সূচকের একটি সম্পর্কিত একটি অঙ্ক। এই ধরনের অঙ্ক আমরা প্রায় ফেস করে থাকি বিভিন্ন ধরনের পরীক্ষায়। তো এই অঙ্কটা করার জন্য যে সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারি, খুবই সহজ টেকনিক খুবই, সেটা হচ্ছে এই লগ সম্পর্কিত আমাদের একটি সূত্র জানা আছে, সেটা হচ্ছে লগ এ ভিত্তিক y is equal to x. এই ধরনের অঙ্ক, এই ধরনের সূত্রের ক্ষেত্রে তা দেখেন আমাদের এ ভিত্তিক ওয়াই ইন্টু এক্স, তাহলে আমরা এটা সমান সমান লিখতে পারি A x is equal to Y. আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। তাহলে দেখেন আমরা সেম এই সূত্র এখানে লগ টু ভিত্তিক root two x is equal to কত ফোর, বা আমরা লিখতে পারি এখানে লিখব, এখানে রয়েছে লগ টু ভিত্তিক two root two x is equal to four, তাহলে আমরা লিখতে পারি এখানে যে x is equal to x is equal to two root টুর উপর পাওয়ার দেবো কত ফোর, এই পাওয়ারটা এখানে আসবে x is equal to two root two power four, বা এক্স is equal to দুইয়ের উপর যদি আমরা চার পাওয়ার দিই, অর্থাৎ দুই চারটা দুই আমাদের গুণ করতে হবে, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ কত হবে ষোলো গুণন, আর চারটে যদি আমরা রুট টু যদি গুণ করি তাহলে কত হবে চার, চার ষোলো চৌষট্টি, সেই ক্ষেত্রে আমাদের এক্স এর মান দাঁড়াচ্ছে চৌষট্টি। ঘ নাম্বার উত্তর সঠিক। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না।